আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই তো লতি রান্না করে খান। আজকে আমি ভিন্ন স্বাদের লতি রান্না করে দেখাবো। প্রথমে আমি একটু পেঁয়াজ দিয়ে দিব, এরপরে রান্নার তেল দিয়ে দিব। এখানে আমি পেঁয়াজটা ভেজে নিব। এরপরে সামান্য পরিমাণ পানি দেব যাতে মশলাটা পুড়ে না যায়। পরিমাণ মতো লবণ দিয়ে দিব। এরপর রসুন বাটা দিয়ে দেব। এখানে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো দিয়ে দিব। দিয়ে মশলাটা কিছুক্ষণ কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এর ভিতরে চিংড়ি মাছ দিয়ে দেব। চিংড়ি মাছটা ভালোভাবে মশলার সাথে কষিয়ে নেব যাতে লবণটা চিংড়ি মাছের ভিতরে ঢুকে। মশলাটা কিছুক্ষণ কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে এর ভিতরে লতিটা দিয়ে দেবো। লতিটা আমি আগে ভেজে নিয়েছি, এখন এর ভিতরে দিয়ে দেব। ভালোভাবে নেড়ে চেড়ে এটা আবার লতিটা কিছুক্ষণ কষাবো। এখন লতিটা হয়ে গেছে। লতিটা ভালো করে পানিটা নিয়ে নেব। পানি থাকলে আবার ভালো লাগে না, একদম শুকনো শুকনো হয়ে যাবে। এরপরে লতিগুলো তুলে নেব। লতিগুলো হয়ে গেছে, একদম শুকনো শুকনো করে নিছি, ঝোল যাতে না থাকে। বাস, আমার লতি রান্না হয়ে গেছে। সবাই আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং Subscribe করে দেবেন।